আয়, এখানে আয়, এখানে আয়। আয়। কেমন আছিস? হ্যাঁ, তোর বাচ্চাগুলো কোথায় গেল? বাচ্চাগুলোকে আনলি না কেন? হ্যাঁ, কি সুন্দর দেখতে। তুই এ খাবি, চুলকানি হয়েছে? আচ্ছা, আর বলছি, আমার কাছে তো ফল নেই, বিস্কুট খাবি? বিস্কুট? হ্যাঁ না, বিস্কুট খা, বসে বসে খা, ভালো করে, ভালো করে, হ্যাঁ, ভালো করে খা। দাঁত মেজেছিস সকালে? মাজিস নি? ঠিক আছে, মাজতে হবে না। হুম। হুম। এখানে আয়, ভয় নেই, ভয় নেই, এখানে আয়। খা, ভালো করে খা। আয়, ঠিক আছে, চল, রাখলাম, ভালো থাকো।